লাভ নাই, জীবন এগিয়ে যাওয়ার।
মাগুরায় সমবায়ের আয়োজনে ৪ দিনব্যাপী দক্ষতা উন্নয়ন নিবিড় প্রশিক্ষণ কোর্সের সমাপনী। Mohammad Sajjad Hossain, Magura news TV. মাগুরায় সমবায় অধিদপ্তর ঢাকা কর্তৃক বাস্তবায়নাধীন দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায়ের কার্যক্রম সম্প্রসারণ প্রকল্প এর আওতায় দক্ষতা উন্নয়ন নিবিড় প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠিত হয়। বুধবার ১৫ই মে সকাল ৯টার সময় হতে দিনব্যাপী উপজেলা পরিষদ মিনি হলরুমে মাগুরা সদর উপজেলা সমবায় কার্যালয়ের আয়োজনে প্রশিক্ষণ কোর্সের সমাপনী হয়। অংশগ্রহণকারী প্রকল্পের আওতায় গঠিত গড়াই দুগ্ধ সমবায় সমিতি লিমিটেডের সদস্যবৃন্দ অংশগ্রহণকারীর সংখ্যা দুই ব্যাচে ৫০ জন। দক্ষতা উন্নয়ন নিবিড় প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাগুরা জেলা সমবায় officer Mohammad Faridul Islam, BRAC artificial insemination enterprise Khulna regional sales manager, BRAC কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ মোহাম্মদ আবুল হোসেন খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায়ের কার্যক্রম প্রকল্প সমবায় ঢাকা প্রকল্প পরিচালক তোফায়েল আহমেদ। সার্বিক পরিচালনায় দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায় কার্যক্রম সম্প্রসারণের প্রকল্প সমবায় অধিদপ্তর ঢাকা স্থানীয় সমন্বয়কারী ও মাগুরা সদর উপজেলা সমবায় অফিসার বিরাজ মোহন কুণ্ডু। প্রধান অতিথি প্রকল্প পরিচালক তোফায়েল আহমেদ বলেন, গড়াই
তাতে কি কি সুবিধা পাচ্ছেন? গাভীর দুধ পাচ্ছেন, গাভীর যদি ছেলে বাছুর হয় তাহলে এটা সার হবে, সেটা বিক্রি করতে পারছেন, গাভীর গোবর থেকেও আপনি আয় করতে পারছেন, তাই না? গাভীর চামড়া থেকে আয় করতে পারছেন, গাভীর মাংস থেকে আয় করতে পারছেন, মানে অনেক ধরনের আয়ের সুযোগ আছে। তারপর জৈব সার পাচ্ছেন, বায়োগ্যাস করতে পারছেন, ভার্মি কম্পোস্ট সার করতে পারছেন, ইভেন কি জৈব কৃষি, মানে জৈব সার দিয়ে নিরাপদ কৃষি, অর্গানিক সবজি উৎপাদন করতে পারছেন। একটা কাজ আছে, কিছু আছে মাইক্রো ক্রেডিট, কিছু আছে অন্য। আমরা ওই মাইক্রো ক্রেডিট থেকে যাব না, কারণ মাইক্রো ক্রেডিট আমরা নিজেরাই করতে পারি। আমাদের সমিতির শেয়ার এবং সঞ্চয় টাকা দিয়ে আমরা নিজেরাই নিজেদের মধ্যে ঋণ।
দুগ্ধ সমবায় সমিতির নির্বাচিত সুবিধাভোগীদের অনলাইনে মার্কেটিং সৃষ্টি করতে হবে। নিরাপদ কৃষি সমিতির টাকায় বড় একটা জমি লিজ নিয়ে জৈব সার প্রয়োগ করে চাষাবাদ করা, গরু মোটাজাতকরণের জন্য ঘাসে চাষাবাদ করা, বায়োগ্যাস প্ল্যান্ট, ভার্মি কম্পোস্ট সার তৈরি করা ও প্রাকৃতিক ভেষজ গুণসম্পন্ন ঔষধ দিয়ে গবাদি পশুর চিকিৎসার ব্যবস্থা করা। NF Tani, Magura news TV.
গরু কিনবেন এবং সেই বকনা গরুগুলো যাতে উন্নত জাতের হয় এবং উপযুক্ত ভাবে যেন আপনারা জাত নির্বাচন করেন এবং সাথে বকনা গরু কিনতে পারেন। এইটা যদি আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি যে বকনা গরু কিনতেছেন তার মায়ের জন্মের ইতিহাস জেনে এবং নিশ্চিত হয়ে যে এটা জার্সি গরু বা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এটা নিশ্চিত হয়েই আপনারা কিনবেন। বাজার আছে, আবার মিল্ক ভিটার চিলিং প্ল্যান্টটা যদি চালু হয় তখন কিন্তু আপনাদের যখন দুধের উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনারা মিল্ক ভিটার চিলিং প্ল্যান্টে।
জনাব তোফায়েল আহমেদ স্যার। স্যার এতটাই মানে দৌড়ের পর আছে এই প্রজেক্ট নিয়ে যে কোথাও মানে কোনো রকম ত্রুটি যাতে না হয় সেই চেষ্টার জন্য স্যার ছুটে বেড়াচ্ছে। স্যারের কিন্তু এখানে না এসে ওখানে আগের দিন জুমে অ্যাড হয়েছিল স্যার, আপনারা তো চিনে গেছেন, চিনছেন না?
এটা একটা। দ্বিতীয় হলো যে ওনারা ট্রেনিং প্রোগ্রাম করে, ওনাদেরও ট্রেনিং প্রোগ্রাম আছে, আছে না? তারা কিছু সেবাধর্মী কাজ করে। এর মধ্যে আপনাদেরকে এই যে এই কৃত্রিম প্রজনন নিয়ে ট্রেনিং ধর্মী কাজ করবে, ওটা ফ্রি করবে। ওনারা আসবেন, আপনাদেরকে ফ্রি সার্ভিস দেবে, রাইট?
মানে আমার কিছু ইয়া।